নমস্কার বন্ধুরা, রিনাস কিচেন থেকে স্বাগত। আজ আমি তোমাদের বাটা মাছের সবজি দিয়ে পাতলা ঝোল করে দেখাবো। তার জন্য আমি কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম। এবার বাটা মাছগুলো একটু ছোট সাইজের ছিল, মাছগুলো নুন হলুদ মাখিয়ে ভেজে নিলাম। এবার আমি মিক্সি বাটিতে একটু মশলাটা করে নিচ্ছি। আদা দিলাম, আর টমেটো দিলাম, আর কাঁচা লঙ্কা দিলাম। দুটো ছোট ছোট সাইজের টমেটো দিয়েছি, আর কোনো মশলা আমি দিইনি। আদা বাটা আর কাঁচা লঙ্কা বাটা দিয়েই করেছি, আর টমেটো। মাছগুলো ভাজা হয়ে গেল। এবার বড়িগুলো ভেজে নিচ্ছি। বড়ি দিলে একটু ভালো হয়, সবজি দিচ্ছি তো এর মধ্যে একটু বড়ি দিই। এবার বড়িটা ভাজা হয়ে গেল। এবার কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। আর বেগুনগুলো আমি লম্বা করে কেটে রেখেছিলাম, একটা বেগুন আর তিনটে পটল আমি কেটেছিলাম, সেইগুলো দিয়ে দিলাম। পটলগুলো চার টুকরো করে কেটেছি, আর বেগুনগুলো লম্বা লম্বা ফালি করে কেটেছি, আর একটা মাঝারি সাইজের আলু পাতলা পাতলা করে কেটে নিলাম। সবজি দিয়ে পাতলা ঝোল ভালো লাগে মাছের। ভালো করে সবজিটা ভেজে নিলাম, আর আলুটা পাতলা করে কেটেছি তো ওই জন্য তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে দিলাম। সবজিটা ভালো করে ভেজে এবার আদা আর ওই টমেটো আর কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দিলাম। আর কোনো মশলা আমি দেব না। আর সবজি দিয়ে যেহেতু মাছের ঝোল, অল্প চিনি দিলে ভালো হয়। আমি চিনি দিয়েছি কিন্তু চিনিটা দেখানো হয়নি, আমি সামান্য চিনি দিয়েছিলাম। এবার মশলাটা কষা হয়ে গেছে, আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম, আর বড়িগুলোও দিয়ে দিলাম, কারণ আমার সবজি ভাজতে ভাজতেই সব সেদ্ধ হয়ে গেছে। পাঁচ পাঁচ মিনিটও লাগবে না, দু তিন মিনিটের মধ্যেই হয়ে যাবে। এবার মাছটা দিয়ে দেবো, দিয়ে দু মিনিট ফুটিয়ে নেব। যদি তোমাদের রেসিপিটা ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক ও কমেন্টস করো। এবার ধনে পাতা ছড়িয়ে নামিয়ে দেবো। এরকম পাতলা ঝোল খেতে খুব ভালো লাগে।